ফেসবুকে এই ভুলগুলো করলে কোনোদিনও এক টাকাও ইনকাম করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি তনুশ্রী, আর আমি আজকে নতুন কিছু টিপস নিয়ে চলে এসেছি। আমরা প্রত্যেকে ফেসবুক চালাই, ফেসবুক প্রোফাইল পেজ চালাই। তো এইসব যে আমরা চালাই, নিশ্চয়ই কিছু না কিছু ইনকামের জন্য বা কিছু না কিছু আসার জন্য আমরা সেগুলো আমরা চালাই। তো আমরা যে ইনকামের জন্য চালাই, তো এই ইনকামটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে কিছু কিছু ছোট্ট ছোট ভুলের কারণে। বেশিরভাগ নতুন বন্ধুরা এই ভুলটা আমরা করে থাকি। যখন আমরা একটা পেজ বা প্রোফাইল চালাই, তখন আমাদের বিশেষ কারণে প্রফেশনাল মোডটাকে অন করতে হয়। কিন্তু প্রফেশনাল মোডটাকে অন করতে করতে হঠাৎ করে কোনো কোনো বন্ধুরা দেখবেন প্রফেশনাল মোডটাকে কিন্তু অফ করে দিচ্ছে। তো এর ফলে কি হচ্ছে, আমাদের যখন প্রফেশনাল মোডটা অন হচ্ছে তখন কিন্তু আমাদের বন্ধুরা ফলোয়ার্সে পরিণত হচ্ছে। আবার যখন সেই প্রফেশনাল মোডটাকে আমরা অফ করে দিচ্ছি, তখন কিন্তু সেই ফলোয়ার্সরাই আমাদের ফ্রেন্ড হয়ে যাচ্ছে। তো এর ফলে কি হচ্ছে, এর ফলে পরবর্তীতে যখন আপনি আবার প্রফেশনাল মোডটাকে অন করবেন, তখন কিন্তু সেই জায়গাতে আপনার কিন্তু রিচটা অটোমেটিকলি পড়ে যাবে। আপনি হাজার ভিডিও পোস্ট করুন, হাজার যাই কিছু পোস্ট করুন না কেন, সেখান থেকে কিন্তু আপনি আর রিচটা আগের মতোই আগের অবস্থায় ফিরে পাবেন না। তো ভুল করেও এই কাজটা করবেন না। এক নম্বর এই ভুলের কাজটা হচ্ছে এটাই যে প্রফেশনাল মোড একবার অন করে কিন্তু অফ করা হবে না। আবার সেই অফ করে আবার সেই অন করছেন একই পেজ বা একই প্রোফাইলে, তাহলে কিন্তু আপনাদের প্রোফাইল বা পেজটা ড্যামেজ হয়ে যেতে পারে। নাম্বার ভুলটা আমরা কি করে থাকি, দ্বিতীয় নাম্বার ভুলটা আমরা করে থাকি, যখন আমরা একটা পেজ বা প্রোফাইল চালাই, পেজে যখন আমরা ভিডিওটা আপলোড করছি বা কোনো পোস্ট আপলোড করছি, তখন যেই প্রোফাইল থেকে আমরা পেজটা খুলেছি সেই প্রোফাইল থেকে কিন্তু আমরা আবার অন্যান্য গ্রুপে শেয়ার করতে থাকি, অন্যান্য গ্রুপে শেয়ার করতে থাকি, অন্য ফ্রেন্ডদের শেয়ার করতে থাকি, অন্য মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে থাকি। এর ফলে কি হয়, এর ফলে কিন্তু আমাদের পলিসি ইস্যু চলে আসতে পারে। কারণ আমরা যে প্রোফাইল দিয়ে আমরা পেজটা খুলেছি সেটা কিন্তু ফেসবুক অটোমেটিকলি জানে। আর আমাদের একটা ইমেল আইডি দিয়ে অনেক রকমের আমরা পেজ বা প্রোফাইল খুলে থাকি, সেগুলো থেকেও কিন্তু শেয়ার করা যাবে না। এর ফলে কিন্তু আপনাদের পেজ বা প্রোফাইল ড্যামেজ হয়ে যেতে পারে আর আপনাদের ইনকামের আশাটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন। 3 নম্বর টিপস, ক্ষেত্রে কি দেখা যায়, একটা ভিডিও আপনি আপলোড করছেন, বাট আবার কিছুদিন পর সেই ভিডিওটি আবার রি আপলোড করছেন, আবার পরবর্তীতে আপলোড দিয়ে দিচ্ছেন। তো কি করবেন, যখন আপনারা যে কোনো ভিডিও বা পোস্ট আপলোড করছেন সেটা সেখান থেকে ডিলিট করে দেবেন, আপনার গ্যালারি থেকে ডিলিট করে দেবেন। তাহলে ভুলবশত আপনার একই ভিডিও রি আপলোড হবে না। এর ফলেও কিন্তু প্রোফাইল বা পেজের কিন্তু একটা প্রভাব ফেলতে পারে, ড্যামেজের প্রভাব ফেলতে পারে। তো এগুলো থেকে বিশেষ কারণে সতর্ক থাকবেন। 4 নম্বর যে টিপস হলো সেটা কিন্তু আপনারা অবশ্যই শুনবেন। বিষয় হচ্ছে, যখন আপনি কোনো ভিডিও আপলোড করছেন তখন সেখানে ঘৃণাত্মকপূর্ণ ভাষা ব্যবহার করবেন না, যেটা হেট গালাগালি সেরকম ভাষা ব্যবহার করবেন না, যেটা যেরকম ভিডিও দেখাচ্ছেন সেখানে কোনো রকম রক্তাক্ত এরকম ভিডিও আপনারা করবেন না। সেরকম ভিডিও করলে কিন্তু আপনাদের পলিসি ইস্যু ধরিয়ে দিতে পারে ফেসবুক, বা ফেসবুকে আপনি যে ভিডিওটা করছেন সেটা কিন্তু রিমুভ হয়ে যেতে পারে বা রেস্ট্রিকশন এনে দিতে পারে। তো এগুলো থেকে বিশেষ কারণে আপনারা সতর্ক থাকবেন। কি ভুল করে থাকি আমরা, যখন আমাদের ফেসবুক পেজ বলুন বা আইডি বলুন যখন আমাদের ভিউজ হচ্ছে না বা ফ্রেন্ড হচ্ছে না বা ফলোয়ার্স বাড়ছে না, তখন আমরা কি করি, হঠাৎ করে সেই পেজ বা প্রোফাইলটাকে বন্ধ করে দিয়ে সেই একই ইমেল আইডি দিয়ে আবার নতুন করে আমরা পেজ বলুন বা প্রোফাইল বলুন বা আইডি বলুন, আমরা আবার নতুন করে খুলি। তো এই ভুলটা আপনারা করবেন না, কারণ যখন আপনাদের ভিউজ হচ্ছে না বা ফ্রেন্ড বাড়ছে না বা ফলোয়ার্স বাড়ছে না, তখন আপনারা সেই ইমেল আইডি দিয়ে আর নতুন কোনো রকমভাবে ফেসবুক পেজ বা প্রোফাইল খুলবেন না। আপনারা নতুন করে নতুন ইমেল আইডি দিয়ে ফেসবুক পেজ বা প্রোফাইল খোলার চেষ্টা করবেন। যখন আমরা ফেসবুক পেজ বা প্রোফাইল চালাই, সেটা আমাদের একদম ক্লিন, একদম পরিষ্কার রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের ইনকামের রাস্তাটা সহজ হবে। আর এইসব ভুল যদি আমরা একের পর একভাবে করতে থাকি, তাহলে কিন্তু আমরা এক টাকাও ইনকাম করতে পারবো না। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আর সাথে থাকতে গেলে অবশ্যই ফলো করে থাকতে হবে, তাহলে কিন্তু আমার নেক্সট টিপসের ভিডিওগুলো আপনাদের সামনে আসবে। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, প্রত্যেকের জন্য সুস্থ কামনা করি।